ও আচ্ছা আচ্ছা আচ্ছা। Guys good noon afternoon, good afternoon. তো গাইস আমি হয়ে গেছি রেডি, আমি এখন যাচ্ছি মায়ের বাড়ি। খুল খুল কি আটা দিয়ে মারা এই ব্যাক কভারের এইগুলোর জন্য তো আমার ক্যামেরাটা ঘোলা ঘোলা আসছে, ওই জন্য এগুলোকে কেটে দিলাম, আটা দেওয়া ছিল। তো চলো আমি হয়ে গেছি রেডি, আমার ব্যাগ ফ্যাগ হয়ে গেছে রেডি। আর আর বাইরের লোকেশনটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আপডেট, বৃষ্টি এসে গেছে গাইস, সবে বেরোতে যাবো বৃষ্টি, কি করে বেরোবো বলো? দেখো আরো জোরে জোরে আসছে, আসার একটা টাইম নেই ওদের। আজ যাচ্ছি মায়ের বাড়ি, আর অনেকদিন পর মায়ের বাড়ি যাচ্ছি। মানে মায়ের সাথে একটু ঝগড়া হয়েছিল, অভিমান করেছিল আমার মা, অভিমান ভাঙাতে যাচ্ছি। আর তো চলো, হেব্বি আনন্দ হচ্ছে। আর তিরিশে জুলাই আমার হ্যাপি বার্থডে, আর তো সেই জন্য তিরিশে জুলাইটা ওখানেই কাটাবো এই বছর, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো। আর আজকে আমি এই ইয়াররিংটা পরেছি, নতুন গিফট। তো চলো সঙ্গে থাকো, বেরোনোর সময় দেখা হচ্ছে। জোরে জোরে এসে গেছে বৃষ্টি, কি গো আরো জোরে জোরে বৃষ্টি আসছে। আহ আসছি আবার পরে। এটা সেদিনকে এলো, তোমার দাদাভাই লাগায়নি, দেখো কত সুন্দর তো বলো। I love mom dad, এরমভাবে দেয়ালে থাকবে, তাই না? তো চলো আসছি একটু পরে, দুটো রিলস করে নিই। Thank you so much.
বুঝলি রোহন, আজকে বিয়ে বাড়ি যাবো নি,
গিয়ে কি করবি?
গিয়ে কাজও হবে,
তোর ব্যাপার, তোর ব্যাপার, আমি কি আমার কিচ্ছু বলার নেই।
গেলেও হয় বিয়ে বাড়ি।
তো গাইস এই মাত্র ঝড় জল মাথায় করে নিয়ে মায়ের বাড়ি এলাম, এই সবে এলাম। তো এখন সেই বেরিয়েছি কখন, তখন তখন বেরিয়েছি কটা, চারটে বেরিয়েছি, সাড়ে পাঁচটায় পৌঁছালাম। চলো আসছি পরে কথা বলতে। গাইস অনেকক্ষণ পর ফিরে এলাম, আর ফিরে এসে তোমাদেরকে দেখাচ্ছি যে আমি এখন একটু কি খাবো। সাড়ে সাতটা বাজে, ঘুগনি খাবো। আর তো সেই জন্য মা একটু ঘুগনি করেছিল, আর আমি এখন মাংস কষা রুটি করলাম এসে, ঠিক আছে। আর বাপি এনেছিল মাংস, আমি আসবো বলে সেই জন্য। আর এই রুমটাতে আজকে আমি একাই থাকবো, কারণ ভাই ওই রুমে আছে, ঘুমাচ্ছে, তারকেশ্বর গেছিলো। আর এই ঘুগনিটা এখন একটু খাই, খেয়ে দিয়ে একটু আবার ফোন ঘাঁটি, ঠিক আছে। তো চলো গাইস আসছি পরে কথা বলতে। আর আমি একটু রুটি আর মাংস করলাম এখন, মা হেল্প করলো, মা বেলে দিল, তারপর মাই করেছে, আমি জাস্ট একটু নেড়েছি চড়েছি, ঠিক আছে। চলো আসছি পরে কথা বলতে। তোমাদের দাদাভাই ফোন করেছিল, আর ও গেছে এক জায়গায় গিয়েছে, তো কাল বিকালে আসবে, ঠিক আছে। তো চলো, আমি খালি বলছি চলো চলো। আর হচ্ছে কি দেখাবো, রাতের বেলা ডিনারটা শুধু দেখাবো, দেখিয়ে আপাতত ভিডিওটা অফ করে রেখে কাল সকাল থেকে আবার ওপেন করবো, ঠিক আছে। আর কাল হচ্ছে সোমবার, বাবার বার, ভোলে বাবার বার, ঠিক আছে। ওই দিনকে তো আমি নিরামিষ খাই, চারটে সোমবার নিরামিষ খাই আমি, বুঝতে পেরেছি। চলো আসছি পরে কথা বলতে। গাইস আমার রাতের ডিনার তিনটে রুটি, চিকেন কষা, চিকেনের কাই, গ্রেভি আর দু পিস সেলে মাছ। আমার আজকে রাতের ডিনার এটা, ঠিক আছে। রাতের ডিনার করে আর ওই অতগুলো ওষুধ খাবো। আর মারা ওই ঘরে খাচ্ছে, মা রকি খাচ্ছে, আর ভাই ঘুমাচ্ছে, ও উঠে কখন খাবে জানি না। আর আমার ডিনারটা এখন নিয়ে চলে এলাম, খেয়ে নিই, খেয়ে দিয়ে ফোন ঘাঁটবো, ঘেঁটে ঘুমিয়ে পড়বো। তো তোমার দাদাভাইকে এখনও ফোন করিনি, ও করবে। চিকেনটা আমি কষা করেছি, একটা মাছ আর রুটি, ঠিক আছে? তো চলো আসছি, খেয়ে নিই, খেয়ে নিয়ে কথা বলতে আসছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও এই বৃষ্টির দিনে ভালোই আছি। তো ঘুম থেকে সকালবেলা উঠে দেখি যে বৃষ্টি হচ্ছে বাইরে, আর এখন সময় হচ্ছে রাইট আটটা বাজে। তো আমি ঘুম থেকে উঠে দেখলাম যে বৃষ্টি হচ্ছে বাইরে। আমি জানি হয়তো রোদ উঠে গেছে, কিন্তু ওঠেনি। আর মেঘলা মেঘলা ওয়েদার, সেই জন্য ঘুমিয়েই ছিলাম। উঠে মাও আমাকে ডাকেনি। আর তো এখন আমার কাজ হচ্ছে উঠে দুটো ঘর পরিষ্কার করা, বাদ বাকি কাজ সব মা করে মায়ের রান্না বসে গেছে ওইদিকে। আজ হচ্ছে সোমবার, বাবার বার, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আর তো ওই দিকের ঘরটা, আমি যে ঘরটায় রুমে শুয়েছিলাম সেই ঘরটা আমি আগে গুছিয়ে নিয়েছি। ঘুম থেকে উঠে গুছিয়ে ঝাড় দিয়ে মুছে নিয়েছি, তো তোমরা দেখতেই পাচ্ছ সব গুছিয়ে আর নাইটি বের করে রেখেছি স্নান করবো বলে এই কাজ তো এই দুটো ঘর দুটো গুছিয়ে। আর এই ঘরটা মুছতে এলাম। ভাই এই সবে ঘুম থেকে উঠলো, উঠে ভাই গেল ফ্রেশ হওয়ার জন্য। আর রকি রকিকে এখানে একটু সরাবো, সরিয়ে তারপর ওখানটায় মুছবো। ওকে একটু আদর করতে বলছে, কাল থেকে ওকে একটু আদর করিনি, আর কাল থেকে ওর কাছেও আসেনি, সেই জন্য আমাকে দেখে চেঁচাচ্ছে আর কোলে আসার জন্য ছটফট করছে। ঠিক তো গুছিয়ে নিয়েছিলাম, তো গুছিয়ে নিয়ে তারপরে আবার যাচ্ছি এখন মায়ের সাথে বাজারে। তো মা, আমি দুটো চুড়িদার তৈরি করতে দেবো বলে, তো আমার বার্থডে, সেই জন্য বাপি দুটো চুড়িদার, বাপি বলেছে কী নিবি, তো আমি বলেছি দুটো চুড়িদার নেবো। তো সেই জন্য মা বললো চল তাহলে আমার সাথে, তুই দোকানে গিয়ে মাপও দিয়ে আসবি, আর তোর যেরকম পছন্দের সেরকম তুই নিয়েও নিবি দুটো বলে। আর এই এখন যাচ্ছি আমি মায়ের সঙ্গে বাজারে। আর আমার স্নান হয়ে গেছে, স্নান পান করে আমি একটু বিস্কুট জল খেয়ে তারপরে এখন যাচ্ছি মায়ের সঙ্গে বাজার থেকে বাজারে। মায়ের রান্না হয়ে গেছে, কিন্তু মায়ের রান্না হয়ে গিয়ে মায়ের সাথে এখন যাচ্ছি বাজারে, ঠিক আছে? তো চলো যাই, গিয়ে আবার ওখানে কেনাকাটা একটু করি, করে টোরে তারপরে বাড়ি চলে আসবো। আর মায়ের সাথে রাগ হয়েছিল, মায়ের এসে রাগটা ভাঙালাম, বেশ শান্তি লাগছে সত্যি। মায়ের সাথে ঝগড়া করা থাকলে মন যে কী খারাপ থাকে সে একমাত্র মেয়েরাই বোঝে। আর এই তো বাজারে চলে এসেছি আর কি। এই তো বাপি এখন মাছ বিক্রি করছে এখানে, দেখালাম তোমাদেরকে একটুখানি। আর এখন যাচ্ছি পরোটা কিনতে। তো ভাই ঘুম থেকে উঠে পরোটা খাবে, ঘুম থেকে উঠে গেছে, ও খাবে পরোটা আর আমিও খাবো পরোটা, সেই জন্য নিরামিষ পরোটা নিতে যাচ্ছি দোকানে মা আর আমি। তারপরে একটু বাজার টাজার করে তারপরে চুড়িদারের দোকানে যাবো, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা কেমন লাগছে তোমাদের একটু কমেন্ট করবে, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব না করে দেখো না প্লিজ। সাবস্ক্রাইব করে দিলে কি বলো তো, আমার যে চ্যানেলের ভিডিও তোমাদের কাছে আগে চলে যাবে, ঠিক আছে? বুঝতে পেরেছো? তো চলো আসছি, আবার পরে কথা বলছি। তো তোমরা ভিডিওটা দেখো আর এনজয় করো।
চলো।
लगता है जब कोई अपना धोखा देता है। तुमसे खोटा काफी नहीं है। तेरा तेरे लिए दावत तेरी आखिरी दावत, इसको भी दावत है।
পাঁপড় দাও, পাঁপড় মাখতে খাবো। এ নাও।
বুঝতে পেরেছিস? সবসময় তোর বাপের কথা তোকেই দাঁড়িয়ে পরিষ্কার এক হাতে করে দুধ তুললে বলবে, কিন্তু বাপের নাম নিস না। সবসময় মা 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 করেই যাস। তোর বল, তোর কথা বল। হ্যালো, বল বল বল, তোর কথা বল।
Hello guys, good evening, শুভ সন্ধ্যা সবাইকে। সন্ধ্যাবেলায় মা ওই ঘরে শুয়েছিলাম সন্ধ্যে টন্ধে দিয়ে, হাই সেই ঘরে। আর এখন মা, ও মা কেন ডাকলে? মা খেতে ডাকলো, খেয়ে নি হাম নম নম করে।
ওই ঘরে নিয়ে চ নাকি?
চলো মুড়ির চাট।
হুম, ব্যাগ নিয়ে একটু বসে দিয়ে।
জল নিয়ে আসো, জল নিয়ে আসো। ভাই এই ঘরেই আছে।
বল। হ্যালো।